নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি একটা মিষ্টি বানাতে চলেছি। অনেক সময় ঠাকুরকে নিবেদন করাই হোক বা অতিথিদের আনাগোনা, সব ক্ষেত্রেই আমাদের মিষ্টির প্রয়োজন হয়, কিন্তু অনেক সময় আমরা মনের মতো মিষ্টিটা পাই না বা কোন দোকানে নেবো, কী করব সেটাও আমরা নিয়ে অনেকটা ঝঞ্ঝাটে পড়ে যাই, বা সব দোকানের মিষ্টি ভালো হয় না, সেই হিসেবে অনেক সময় সমস্যায় পড়তে হয়। কিন্তু সেই মিষ্টি যদি বাড়িতে সহজেই বানানো যায়, তাতে আপনি ঠাকুরকে নিবেদনও করতে পারেন বা অতিথিদের জন্যও বানিয়ে দিতে পারেন। আর আমি আজকে বানাচ্ছি ম্যাঙ্গো কালাকান্দ, যেটা খুব সহজেই বাড়িতে বানানো যায় আর খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়, আর খুব কম উপকরণে, কেবলমাত্র 4টি উপকরণে আপনি বানিয়ে নিতে পারবেন। লাগছে দুধ, ম্যাঙ্গো পিউরি, এলাচ আর চিনি। দেখুন, প্রথমে আমি হাফ লিটার দুধকে গরম করে আমি ছানা কাটিয়ে নিয়েছি। এখানে সমপরিমাণে জল আর ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নিতে হবে। এবার ছানাটা কেটে যাওয়ার পর এরকম একটা সুতির কাপড়ে আমি ছেঁকে নেব। এবার আমি ভালোভাবে কাপড়টাকে মুড়িয়ে ছাঁকনির মধ্যে করে একটু সাইড করে দেবো, যাতে ততক্ষণে বাকি এক্সেস জলটা যেন ঝরে যায়। এইদিকে আবারও একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে এক গ্লাসের মতন আমি দুধ দিয়ে দিয়েছি। এটা আপনি যে কোনো দুধই দিতে পারেন, আমি এখানে আমুল গোল্ডটাই ব্যবহার করেছি। বেশ কিছুটা কমে যাওয়ার পর এতে আমি দিলাম এলাচ গুঁড়ো, আর সেই সাথে দেব যে ছানাটা বানিয়ে রেখেছিলাম সেই ছানাটা এক্ষেত্রে দিয়ে দিলাম। এক্ষেত্রে আমি একটা ভুল করেছি, ছানাটা ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এটা করবেন না, ছানাটা খুব ভালোভাবে হাতের সাহায্যে স্ম্যাশ করে তারপরে দিবেন। সেই জন্য ছানাটাকে আমার দুধের সঙ্গে মিক্স করতে অনেকখানি টাইম লেগে গেছে। তো এইটা একটা আপনারা মনে রাখবেন যে ছানাটাকে খুব ভালোভাবে হাতে করে স্ম্যাশ করে নিতে হবে। এরপর আমরা ম্যাঙ্গো পাল্পটা বার করে নিচ্ছি, যেহেতু আমরা ম্যাঙ্গো কালাকান্দ বানাবো। এখানে ম্যাঙ্গো পাল্পটা আমি ব্লেন্ড করে আমি সেই দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো চিনি দিলাম। যদি কেউ চিনি খেতে না চান বা এতটা মিষ্টি না চান খেতে, তাহলে কিন্তু আমের মিষ্টত্ব কিন্তু অনেকখানি থাকে, সেটাতেও কিন্তু চলবে। তাই চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এরপর ব্যাস, আর কিছু নেই। এরপর নাড়তে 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 আমি অনেকখানি শুকনো করে ফেলব।
এই মিষ্টিটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আর আমি এখানে ম্যাঙ্গো পাল্প ইউজ করেছি, আপনারা নর্মালি যদি করতে চান সেটাও কিন্তু, যেটা নর্মালি আমরা কলাকান্দ খাই সেটাও তৈরি হয়ে যেতে পারে। যেহেতু এখন আমের সিজন, তাই আমি ম্যাঙ্গো পাল্প দিয়েই তৈরি করেছি। আর লাস্টে 1 চামচের মতো ঘি দিয়েছি। এবার যে ইয়েটা খুব সুন্দরভাবে ঘিটা মিক্স করে নেব। বাস, আমাদের মিষ্টি প্রায় তৈরি। এরপর আমি একটা প্লেটে তুলে নেব। অনেকখানি দেখুন কমে গেছে। এরপর একটা প্লেটে আমি সমস্ত মিষ্টিটা তুলে নিয়ে এরপর একটু ভালোভাবে ইভেনলি একটু স্প্রেড করে দেবো। এইরকম একটা ঢাকা নিয়েছি টিফিন বক্সে, তার উল্টো দিকটা একটু ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এভাবে স্প্রেড করা কিন্তু খুব সহজ হয়, আমি হাতে গরম লাগে না, খুব ভালোভাবে স্প্রেড করা যায়। আপনারা এই ট্রিকটাও ইয়ে করতে পারেন। দেখুন খুব সুন্দর স্প্রেড করা হয়ে গেছে। এরপর উপর থেকে আমি একটু পেস্তা কুচানো ছড়িয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য। সেই সাথে আমি কিশমিশ দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আচ্ছা, আপনাদের এই রেসিপিটা যদি ভালো লাগে বা আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আমি দেখছি যে অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু তারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, নতুন নতুন এইভাবে আপনারা ভিডিও পেতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন খুব সুন্দর কলাকন্দ তৈরি হয়েছে। ততক্ষণে আমার ছেলে স্কুল থেকেও ফিরে গেছে। ও এক্সপেক্ট করেনি এই ধরনের কিছু বানানো হয়েছে। ওর কাছ থেকে রিভিউটা শুনুন। ও খুব মিষ্টি লাভার।